মহাবতার নরসিংহা এবার অস্কারের দৌড়ে। হ্যাঁ, বেস্ট অ্যানিমেটেড ফিল্মের ক্যাটাগরিতে অস্কার পাওয়ার দৌড়ে এই প্রথমবার সামিল হলো কোনো ভারতীয় অ্যানিমেটেড ফিল্ম। একাডেমির প্রকাশিত প্রাথমিক পর্যায়ের লিস্টে সেরা পঁয়ত্রিশটা অ্যানিমেটেড ছবির মধ্যে জায়গা করে নিয়েছে পরিচালক অশ্বিন কুমারের মহাবতার নরসিংহা। ফলে খুব স্বাভাবিকভাবেই এটা ভারতবর্ষের অ্যানিমেশন জগতে একটা যুগান্তকারী সাফল্য। ভাগবত পুরাণে বর্ণিত বিষ্ণুর নরসিংহ অবতার, হিরণ্যকশিপু এবং ভক্ত প্রহ্লাদের গল্প নিয়ে তৈরি এই অ্যানিমেশন ফিল্মটি ঝড় তুলেছিল ভারতবর্ষের বক্স অফিসে। সিনেমা হলগুলোকে রীতিমতো মন্দিরে পরিণত করেছিল এই ফিল্মটি। পাশাপাশি অনলাইনে রিলিজ করার পরে সেখানেও দাপিয়ে বেরিয়েছিল মহাবতার নরসিংহা। কিন্তু জানলে চমকে যাবেন, এই পৌরাণিক অ্যাকশন ফিল্মটি তৈরির জন্য প্রাথমিক পর্যায়ে কোনো প্রডিউসার পাননি পরিচালক অশ্বিন কুমার। অবশেষে নিজের বসত ভিটে বন্ধক রেখে একটা ছোট্ট স্টুডিওতে বসে গোটা ছবিটি বানাচ্ছিলেন অশ্বিন। শেষে হোমবেল ফিল্মস অশ্বিন কুমারের পাশে দাঁড়ায়, আর তারপর বাকিটা ইতিহাস। ভারতবর্ষের কোনো অ্যানিমেশন ফিল্ম এতদিন অবধি অস্কারের দৌড়ে নাম লেখাতে পারেনি, কিন্তু মহাবতার নরসিংহা সেই রেকর্ড ব্রেক করে এখন লড়াই করছে মূল বাছাই পর্বে ঢোকার। আগামী ডিসেম্বর মাসেই প্রকাশিত হবে মূল পর্বের তালিকা। দেখা যাক আরও বড় ইতিহাস তৈরি হয় কিনা।